হ্যাঁ, এটাও তো আপনাদের একটা চমৎকার, এটা কয় কাঠা ভাই? এই শেয়ারটা ৫ কাঠা।
৫ কাঠা জমি এখানে।
এটা কোথায় অবস্থিত হয়েছে ভাই ঠিকানাটা?
এইটা হলো সেক্টর ১১, রোড নাম্বার হলো ১০৯ এর এ।
ও মাই গড, চমৎকার জায়গা। হ্যাঁ বলেন।
এবং এই এখান থেকে আপনি এই একটা প্লট পরেই হলো ১৪০ ফিট রাস্তা, যেটা হ্যাঁ হ্যাঁ ১৪০ ফিট রাস্তা, যেটা ৩০০ ফিটের সাথে কানেক্ট করছে এবং ৩০০ ফিটের সাথে যেতে ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে আপনার গাড়িতে গেলে।
এই যে সামান্য অল্প একটু পরে ওই যে ১৪০ ফিট রাস্তা। আচ্ছা, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা কত ফিট?
এটা ৪০ ফিট রাস্তা।
এটা দর্শক ৪০ ফিট রাস্তা। এটাও হলো জলসিঁড়ির পাশে না?
হ্যাঁ, জলসির মধ্যে এটা।
জলসিঁড়ির মধ্যেই ১১ নম্বর সেক্টর।
হ্যাঁ, জলসির মধ্যে এটা ১১ নম্বর সেক্টর।
দর্শক আমরা করছি গতবার কিছুক্ষণ ৭ নম্বর, এটা হলো ১১ নম্বর সেক্টর। এটাও ভাইয়ের প্রজেক্ট, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটা কত লাখ টাকা শেয়ার দিচ্ছেন ভাই?
এটা হলো শেয়ার ঠিক না, এটা হলো আমরা এখানে শুধু ফ্ল্যাট বিক্রি হয়, শেয়ার ঠিক না, ফ্ল্যাট বিক্রি হয়।
শুধু ফ্ল্যাট না দর্শক, এটা ফ্ল্যাট।
এখানে G+8 building হবে। এটা অলরেডি ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, উইদিন ৩-৪ মাসের মধ্যে কনস্ট্রাকশন শুরু হবে।
G+9। আচ্ছা আচ্ছা,
G+9, ground ফ্লোর থাকবে হলো পার্কিং এবং ৮টা লিভিং ফ্লোর, প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে গ্রাউন্ড অত্যাধুনিক ডিজাইন করা হয়েছে। এখানে গ্রাউন্ড ফ্লোরের হাইট হবে 16 ফিট, 16 ফিট হাইট এবং ফার্স্ট সামনের অংশে 10 ফিট, আরও একটা ফ্লোর নিয়ে 26 ফিট হবে।
ওয়াও। আচ্ছা, এই যে খাম্বাটা, এই যে খাম্বা আছে, এই খাম্বার থেকে আপনার পুরোটা,
হ্যাঁ, এখান থেকে শুরু করে ওই পাশে যে আপনি তারের যে ফেন্সিং দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত।
ওয়াও দর্শক, এই তারের যে ফেন্সিংটা এই পর্যন্ত টোটালটা ৫ কাঠা। ভাই এটা কয় হাজার টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন ভাই?
এখানে এটা ৭,৫০০ টাকা স্কোয়ার ফিট।
৭,৫০০ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এবং একটা পার্কিং অ্যাড হবে এর সাথে, প্লাস ইউটিলিটি।
এটা কতদিনের মধ্যে কাজ শুরু হবে ভাই?
এটা ৩ থেকে ৪ মাসের মধ্যে কাজ শুরু হবে এবং কাজ শুরু হলে ২ বছর সময় লাগবে শেষ হতে।
দর্শক স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
এখানে রোড নাম্বার হলো ১০৯ এ, প্লট নাম্বার হলো 004 আর সেক্টর ১১, জলসিড়ি আবাসন।
সেক্টর ১১, একদম জলসিড়ি আবাসন, সেক্টর ১১ নম্বর, ঠিক ১০০ কত ফিট রাস্তাটা ভাই?
এখানে ১৪০ ফিট রাস্তা, একটা প্লট পরেই, এই বিল্ডিং থেকে একটা প্লট পরেই ১৪০ ফিট রাস্তা,
আচ্ছা আচ্ছা, একটু আমি দেখানোর চেষ্টা করি, একটু আমার সাথে আসেন দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা একটু দেখাই। এটা হলো ১৪০ ফিটের একটা রাস্তা, এইটা হলো ১৪০ ফিটের একটা রাস্তা।
কারেক্ট।
এখান থেকে ৩০০ ফিট কত, এখানে ৩০০ ফিট কত দূরত্ব ভাই?
এবং এটা ডাবল লেনের রাস্তা। এটা ৩০০ ফিটের দূরত্ব হলো ধরেন ৩ কিলোমিটারের মতো হবে।
ওয়াও দর্শক, এটা হলো, আমি বলি একটু, এটা হলো ১৪০ ফিটের একটা রাস্তা।
১৪০ রাস্তা, আপনি আরেকটা লেন আছে ডান দিকে, ওইটা সহ পরে।
আরেকটা লাইন আছে কিন্তু, এই যে একটা লাইন, এটা হলো ১৪০ ফিটের রাস্তা।
হ্যাঁ,
তার পাশে এটা হলো আপনার হলো, এটা কত ফিট রাস্তা?
এটা হলো ৪০ ফিট রাস্তা।
৪০ ফিট রাস্তা। ঠিক একদম ৩০০ ফিটটা কয় মিনিট লাগে ভাই এটা?
এখানে ৩ থেকে ৪ মিনিট সময় লাগবে গাড়িতে আসতে।
আচ্ছা, আর আপনার প্রজেক্টটা হলো,
এবং পুরো রাস্তায় হলো ১৪০ ফিট, ৩০০ ফিট থেকে শুরু করে ১৪০ ফিট রাস্তা ধরে আপনি এখানে আসতে পারবেন।
আচ্ছা, আর আপনার প্রজেক্টটাই যে কলার গাছগুলি, এটা টোটাল কয় কাঠা?
কলা গাছগুলো, হ্যাঁ, এখানে ৫ কাঠা,
৫ কাঠা। এটা কত কয় হাজার টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন ভাই?
এখানে ৭,৫০০ টাকা স্কোয়ার ফিট এবং ফ্লোর স্পেস হলো ২৮৫০ স্কোয়ার ফিট কমন স্পেস সহ।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, এটা কয়তলা বিল্ডিং হবে এটা?
G+8, অর্থাৎ ৮তলা ৯তলা, গ্রাউন্ড ফ্লোর পার্কিং থাকবে এবং ৮টা লিভিং ফ্লোর থাকবে।
জি প্লাস। ওয়াও, চমৎকার দর্শক।
এবং এখানে কিন্তু আরেকটা জিনিস হলো, এখান থেকে আপনি দুইটা প্লট পরেই আবার পার্ক লেক পাচ্ছেন এবং লেকের পাশে আরবান গ্রিন পাচ্ছেন।
এখানে সুযোগ সুবিধা কেমন রয়েছে ভাই?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আপনি যদি বাম দিকে ভিডিওটা ধরেন, এটা হলো ওই সামনে যে ফেন্সিং দেখতে পাচ্ছেন, এটা হলো লেক এবং লেকের পার দিয়ে এটাই লেক।
হুম হুম হুম। ওই তো বালু, আচ্ছা ওটা লেক, ও ওই পাশে এটাই লেক, এই সে লেকের পাশেই আপনার জমি।
হ্যাঁ হ্যাঁ, লেকের পারে এখানে ওই যে ফেন্সিং দেখতে পাচ্ছেন, ফেন্সিং এর পরেই আরবান গ্রিন হবে, ওয়াকওয়ে হবে এবং সামনে যে আরেকটা ফেন্সিং দেখতে পাচ্ছেন যে গ্রিন দূরে, এটা হলো খেলার মাঠ, যেটা এখান থেকে আপনার ১ মিনিট সময় লাগবে হেঁটে যেতে।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। ওই দেখ গ্রিন দূরে, হ্যাঁ হ্যাঁ, এটা খেলার মাঠ। একদম চমৎকার একটা লোকেশন দর্শক, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন।
এবং এই খেলার মাঠের বাম দিকেই আপনি আবার পাবেন হলো এখানে মসজিদ আছে।
আচ্ছা, তার মানে এখানে আপনার কত টাকা স্কোয়ার ফিট ভাই?
৭,৫০০ টাকা স্কোয়ার ফিট।
৭,৫০০ টাকা। ভাই আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
এখানে হয়তো আসলে আলোচনা সাপেক্ষে হয়তো আমরা কিছু ডিসকাউন্ট দিতে পারি, সেটা আসলে আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা এটা ই করতে পারবেন।